বাংলাদেশে চিকিৎসার মান ভালো হবে কিভাবে? এক জরিপে দেখা গেছে প্রতি বছর ওষুধ কোম্পানিগুলা ডাক্তারদের পিছনে ৬,০০০ কোটি টাকা ব্যয় করে শুধু উপহার হিসেবে। মানে তাদেরকে উপহার দেয় যেন ওই কোম্পানির ওষুধগুলা ডাক্তাররা প্রেসক্রিপশনে রুগীর লিখেন। এর মানে বুঝছেন, এখন ডাক্তার যে কোম্পানি থেকে ওষুধ খাবে সেই কোম্পানি ওষুধ লিখতে তারা বাধ্য। এর মানে রুগী কতটুকু ভালো হলো না হলো এটা দেখার বিষয় নয়, তারা উপহার পাইছে, তারা এই কোম্পানির ওষুধ লিখতে বাধ্য। তো মানুষ কেন ভারতমুখী হচ্ছে বা বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছে, বুঝতে পারছেন? এখন যদি চিকিৎসা খাতে ব্যয় হইতো কোম্পানিগুলো এই টাকাগুলা, তাইলে এক কথা ছিল। উল্টো তারা ডাক্তারদের পিছনে ব্যয় করতেছে যেন তারা বেনিফিট পায়। এ কোন দেশে ভাই আমরা বসবাস করি? এইগুলো যদি বন্ধ করা না যায় তাহলে দিন দিন বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা, এটার উপর থেকে মানুষ মুখ ফিরিয়ে নিবে। কারণ ডাক্তার হচ্ছে আল্লাহর পরে মানুষ মনে করে যে ডাক্তার তাদের ভরসা। কিন্তু এই ডাক্তাররা যখন এই কোম্পানিগুলোর কাছ থেকে ওষুধ এই উপহার খেয়ে টাকা খেয়ে, তখন এই বিভিন্ন ধরেন একটা বাজে কোম্পানি একটা ডাক্তারকে ৫ লাখ টাকা দিল, এখন ডাক্তার জানে এটা বাজে কোম্পানি, কিন্তু সে উপহার গ্রহণ করছে, তাই সে এই ওষুধটা লিখতে বাধ্য। ডাক্তার জানে যে এই কোম্পানি ওষুধ লেখলে ওই পরিমাণ কার্যকারিতা হবে না রোগীর শরীরে, তারপরও সেইটা লিখলে বাধ্য। আর বিশেষ করে ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আপনি দেখবেন যে ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভগুলা রুগীদের প্রেসক্রিপশন নিয়ে কীভাবে টানাটানি তারা করে ছবি তোলার জন্য, কারণ দেখে যে আগে তারা গিফট দিয়ে আসছে ডাক্তারকে, ডাক্তার ওই কোম্পানির ওষুধটা লিখছে কিনা। এই হচ্ছে ভাই বর্তমানে বাংলাদেশের নমুনা। এইগুলো থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদের জন্য ভয়াবহ অবস্থা সম্মুখীন হতে হবে, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে। এমনিতেই বাংলাদেশের চিকিৎসার মান নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু ভারতমুখী চিকিৎসার জন্য। তারপরে যদি এই রিপোর্টে এইসব তথ্য আসে, এইগুলো মানুষ দেখে, তখন কিন্তু মানুষ আরও আস্থা হারিয়ে ফেলবে। তাই আমি যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছেন এবং প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো যে অতি বিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই ধরনের উপহার ডাক্তারদেরকে বন্ধ করুন, নয়তো সামনে আপনার আমার জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করতেছে। ধন্যবাদ।